আমার সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ও ভালোবাসা, এবং ছোটদের প্রতি রইল আমার অকৃত্রিম ভালোবাসা। যেসব শ্রোতা বন্ধুরা এবং যেসব সাবস্ক্রাইবাররা আমার চ্যানেল DREAM ACHIEVER HPS গ্রুপকে যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি রইল আমার অকৃত্রিম ভালোবাসা, এবং এভাবেই আমার সঙ্গে সহযোগিতা করুন এবং আমার চ্যানেলটিকে সমৃদ্ধ লাভ করুন, এভাবে চেষ্টা চালিয়ে যান। আমার জীবনের সেই বিষয় ধরেই আজকের বিষয় জীবন দর্শন, এবং জীবন নিয়ে আমাদের উত্তর এবং প্রতি উত্তরের শেষ নেই। তাছাড়া একই মানুষ জীবন নিয়ে অনেক সময় একদম একদম বিপরীতধর্মী কথা বলেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তো বলেইছিলেন, এই জীবন লইয়া কি করিব, কি করিতে হয়। আমরা অবাক হয়ে দেখি কত রং, কত সুর, কত রেখা এই জীবন শব্দটিতে। এখানে বিচ্ছিন্নভাবে কিছু পংক্তি তুলে দিলাম এবং আমার মতো করে, ঠিক ট্রান্সলেশন নয়, ট্রান্সক্রিয়েশন। সক্রেটিস বলেন জীবন একটা পরীক্ষা। ফ্রয়েড বলেন জীবন মৃত্যু ছাড়া কিছু নয়। মার্কস বলেন জীবন একটা আইডিয়া। নিটসে বলেন জীবন ক্ষমতা, এবং শোপেনহাওয়ার বলেন জীবন মানে সাফারিং, এবং আইনস্টাইন বলেন জীবন ও জ্ঞান মুদ্রার এপিঠ, এবং গান্ধী বলেন জীবন প্রেমের অপর নাম, আর পিকাসো বলেন জীবন একটা আর্ট। কাফকা বলেন জীবন হলো শুরু। রবার্ট ফ্রস্ট বলেন জীবন মানে চলমানতা। জ্যাক কেরুয়াক বলেন জীবন চোখের পলক ফেলা যেমন তারার মিটিমিটি। স্টিফেন হকিং বলেন জীবন যদি মজার না হয় তবে তা খুবই দুঃখজনক। এমারসন বলেন জীবন হলো রোদ্রে বসবাস, সমুদ্রে সাঁতার ও বন্যে বাতাসের শ্বাস। এবং অ্যানাইস নিন বলেন জীবন সাহসের অনুপাতে সংকুচিত ও প্রসারিত হয়। ওমর খয়াম বলেন যে মুহূর্তের জন্য খুশি হওয়াই হলো জীবন। এবং অ্যালান গিন্সবার্গ বলেছেন পাগলামি নাথ লুকিয়ে ভেতরে চাঁদের আলো অনুসরণ করাই জীবন। এবার বন্ধুরা বলুন, আমাদের কাছে জীবন কি? আপনার কাছে জীবন কি? এই সংজ্ঞা পেতে চাই, এই সংজ্ঞার জন্য অপেক্ষা রইলাম। অবশ্যই আমার চ্যানেলে আপনার কমেন্টস দিয়ে জানাবেন, মন্তব্য দিয়ে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করবেন। Thank you.